নমস্কার, আমি শান্তি, santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই বেশ ভালো আছি। আজ দিনটি হলো সোমবার। মেয়ে যাবে স্কুলে, তাই একটুখানি টিফিন দিয়েছি। চিড়ে ভাজা দিয়েছিলাম, আর তাতে কিছু পাঁপড় ভাজার মতো ছিল, সেইগুলো স্ন্যাক্স হিসেবে। আর দিয়েছি একটু আপেল আর আঙুর, আর সাথে দিয়েছিলাম বিস্কুট। আসলে ওদের আজকে অ্যাক্টিভিটিস ডে আছে, তো সেই জন্যে ও স্কুলে যাচ্ছে।
নি সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রি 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 সা সা আ আ আ আ সা সা রি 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা পা মা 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 গা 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 রি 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 সা।
ভুল হলো, ভুল হলো, ঠিক করে করো, ভুল করবে না, ঠিক করে করো।
রি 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রি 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 সা।
সাদা জুতোটা তোর।
আমার আরেকটা জুতো কই?
বেটো, এই জুতোগুলো রেখে দাও, দিয়ে হাত ধুয়ে নেবে। ওই তো একটা যাচ্ছে, হাত ধুয়ে নাও বেটু।
এখানে কে খুললো?
তুমি খুলেছ, সব নিয়েছো তো?
হ্যাঁ, বাই
ঠিক আছে, বাই। হাত ধুয়ে নাও।
বাই জি।
কাছে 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 জল পড়বে।
জি টাটা।
হ্যাঁ, টাটা।
আপনাদের বলেছিলাম না কিছুদিন আগে যে ওদের ব্যাগলেস ডে শুরু হয়েছে, তো সেই হিসেবেই কয়েকটা দিন স্কুলে যাবে, টোটাল 6 ডে, কিন্তু মাঝে গ্যাপ আছে। তো আজকে ছিল পেন্টিং ডে, মানে একটা স্টোন নিয়ে যেতে হবে, রঙ্গিলা কালার, টেলকম পাউডার আর black A4 size art paper.
তো যাই হোক, সব কিছুই দিয়েছি, স্কুল পাঠিয়ে দিয়েছি। এরপর আমার যা যা কাজ সেগুলোই করব। তবে সব থেকে যেটা বড় কাজ সেটা হলো পুজো। আর এই পুজোর দায়িত্বটা মা থাকলে কিন্তু আমাকে তখন আর নিতে হয় না। তখন মা পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া, গোপুসোনার যে তিনবেলা সেবার ব্যাপার থাকে, ওই দিকটা মা সব দেখে নেয়। এমনিতে মা খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই জন্য আমি মাকে খুব একটা জোরও করি না। আসলে আমার ভাই তো শনিবার দিন বাড়ি চলে গেছে, কারণ ওর রবিবার দিন কিছু কাজ ছিল যেটা ওকে যেতেই হবে, না গেলে না, সেই জন্যই গেছে। আর শনিবার দিন বাপিও চলে যাবে বলছিল ভাইয়ের সাথে, কিন্তু বেটু আর আমি, আমরা দুজন আর সাথে আমার হাজব্যান্ড, মানে আমরা তিনজনই বাপিকে যেতে দিলাম না। খুব জোর জবরদস্তি করে শনিবার রাতটা রাখা করিয়েছিলাম আর বলেছিলাম তুমি সানডে চলে যাবে। সেই রকমই সানডেও কিন্তু আমরা কেউই যেতে দেইনি। তবে আজ মানে সোমবার সকালেই কিন্তু বাপ্পি বেরিয়ে গেছে বাড়ি যাবে বলে। যাই হোক, ভাইও চলে গেল, বাপিও চলে গেল, আর মাও বেরিয়ে গেছিলো যাবে বলে বাপির সাথে মানে বাড়ি। তবে আমরা যেতে দিলাম না, কারণটা এটাই যে আমার শ্বশুর শাশুড়ি ওনারা চলে যাবেন আজকে বড় মেয়ের বাড়ি, মানে আমার বড় ননদের বাড়ি। সেখানে এখন কয়েকদিন থাকবেন, তারপরে আসবেন। আর সেজন্যই আরও বেশি মাকে জোর করে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই রাখলাম। মা তো কোনো মতেই থাকতে চাইছিল না, জোর জবরদস্তি করেই রাখলাম। আরও বিশেষ করে যখন আমার হাজব্যান্ড জোর করলো, যখন ও আরও ব্যাপারটা বুঝিয়ে বলল মাকে, তখন আর না বলতে পারলো না। আমার মোটামুটি বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন যাব কাপড় কাচতে। কাপড়গুলো কাচা হয়ে গেলে তারপরে স্নান করব, স্নান করে যাব, রান্না বান্না আছে সেগুলো করব। আর মা তো পুজো করবেই, তাহলে এই দিকটা আর আমাকে দেখতে হচ্ছে না। তবে মা বলেই রেখেছে যে আমার শ্বশুর শাশুড়ি ফিরে আসলেই তারপরেই মা বাড়ি চলে যাবে, তখন যেন আর মাকে একটা দিনও আমরা না আটকাই।
স্কুল থেকে চলে আসলে এরপরে কি বলছিলে আমাদের সাথে একটুখানি শেয়ার করছিলে, কি হয়েছে আজকে একটু বলো তো।
আজকে একটু ক্যারাটে হয়েছে।
তোমাকে ক্যারাটে শিখিয়েছে?
হ্যাঁ, আমাকে স্টেজে ডেকেছে, আমাকে বলে কি তুই কি নাচ পাস জানিস?
এখানটায় আসো, এখানটায় আসো, আরে এখানটায় আসো, কাছে আসো।
নাচ পাস জানিস? তো আমি বলি না। হ্যাঁ, তো দাঁড়িয়েই তো আছি।
হ্যাঁ বলো।
তারপর আমাকে স্টেজে পাঠালো, চশমা নিয়ে নিয়েছিল। তারপর
চশমা নিয়ে নিয়েছিল?
কুংফুতে তো এরকম করতে হবে,
আচ্ছা, আই কার্ডটা খুলে দাও আগে।
দেখাবো।
স্টেজে উঠে কি করলে?
এরকম আওয়াজ? ওরে বাবা, আরে তুই সরে যা একটু, তবে তো দেখতে পাবে। হ্যাঁ দেখাও। ওরে বাবা, এরকমই দেখেছিল তো, তো পাই উঠছে না।
হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা, আর সরে যা। ও ও হো, ওরে বাবা রে বাবা রে,
তারপর
এগুলো কি?
এটা প্রণাম।
ও আচ্ছা,
স্বামী কি যেন একটা বলে, সাস সা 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 সাসা হু সাসা হু সাসা। আজকে আমাদের স্কুলে এটা শিখিয়েছে।
তারপর
আমি ভাবছি সাসা হু সাসা হু তো আমি টিভিতে দেখেছি।
আর আর এটা বেশ ভালো বলি, সাসা হু।
তোমাকে মেরে দেবো।
চলো।
মাঝে না একটা আমি ওই স্যারটা ধরেছিলাম, তারপর ধরেছিলাম মানে দেখাচ্ছিলাম কিভাবে এরকম ঠেলে ধরে দেবে, এরকম করে এরকম। আর একটা চেন থাকে না, এরকম করে এরকম খোলা,
হুম, ওরে বাবা রে, তুই সরে যা।
তারপর সিঙ্গেল হেড হয়
তুই কি করছিস তুই?
দেখিয়েছিলেন একটা।
এগুলো দেখিয়েছে। আর হুম,
তারপর না যেরকম এরকম এরকম আছে
আর আর সেগুলো শিখেছে।
আর শিখাইনি।
আরে আচ্ছা আচ্ছা,
মা জু যাবো আমি, সেটা রাঁচিতে নিয়ে যাবে গো আমাদের,
রাঁচি, এখান থেকে রাঁচি অনেক দূর।
নিয়ে যাবে আমাদেরকে বাসে।
রাঁচি নিয়ে যাবে, 10 ঘন্টার রাস্তা হবে রাঁচি। ঠিক আছে, এ করে করে যা। হাত পা না, হাত পা কেন, তুই তো ড্রেসটা চেঞ্জ করে স্নান করবি, দিয়ে গোপাল সোনাকে সেবা দিবি।
আইসক্রিম খাবো। আমি দেবো না,
আচ্ছা পাপাকে বলবো পাপাকে কেন, আইসক্রিম তো আছে, কালকে তো দাদা এনে দিয়েছিল।
আমি আজকে কোনো মতে দেবো না ভাইকে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাইকে সেবাটা দিবে যাও।
নো,
এরকম করতে নেই, তুমি ভাইকে এরকম করছো তো,
তোমরা কেন দাওনি?
তোমার জন্য রেখেছি না, একটা বেলা দিতে হবে।
আমি পারবো না আইসক্রিমটা, আমি দেবো না।
চলো চলো চলো, স্নান করবে, চলো চলো চলো।
আসলে আমি চাই যে ও একবেলা অন্তত গোপাল সোনার সেবাটা করুক, সেই জন্যই ওর জন্য রাখা।
এখন আমরা বিকেলবেলা সবাই চলে এসেছি আমাদের বাড়িরই কাছে তরমুজ বাগান। তবে জানেন, এই তরমুজ বাগানে আমি বাদে মনে হয় সবাই ঘুরে গেছে, আমি যা বাকি আছি। সেই জন্য আজ আমি তরমুজ বাগানটা দেখতে চলে আসলাম। যে শুধু একা এসেছি তা বলবো না, আমরা বেশ কয়েকজন মিলেই কিন্তু এসেছি। শুধু যে এসেছি, ঘুরেছি, দেখেছি তা না, আমরা কিন্তু তরমুজ কেটেও খেয়েছি। আর সব থেকে বেশি খেয়েছি আমি, কারণ আমার তরমুজ এত ভালো লাগে, এত ভালো লাগে বোঝানো যাবে না। তো সেই জন্য সব থেকে বেশি আমি খেয়েছি। তরমুজগুলো যেমন সাইজে বড়ও ছিল, আর খেতেও অপূর্ব মিষ্টি। অনেক বড় জায়গা নিয়ে এই তরমুজ বাগানটা করা হয়েছে। দেখুন, সেই দূর দূরান্ত পর্যন্ত শুধু তরমুজ বাগান। আর এদিকে দেখুন কত তরমুজ ধরেছে।
দিস না, না ছিড়বি না, ছিড়বি না, বকবে। হ্যাঁ হ্যাঁ, কত বড় তরমুজ, এ সেখানে পুরো ভর্তি তরমুজ।
একটু ছড়ান্তি
বাবা না, তুলবি না বাবা, বকবে বকবে, হবে না।
আমার দ্বারা হবে না,
তরমুজ খেতে দেবে? কে দিল এটা? তুই পারলি নিয়ে আসতে? আরে পড়ে গেলেই তো ফেটে যাবে, পড়ে গেলে ফেটে যাবে। নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
আর পারছি না, আর ধরো না, আর পারছি না।
নিয়ে আসলি কেন? দে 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 দে,
এক্ষুনি তো খেতে বললো।
চলো চলো চলো।
সামনেই দেখুন কত লেবার লেগেছে। আসলে একটা গাড়ি এসেছে, সেই গাড়িতে তরমুজ লোড করা হচ্ছে। আর আমার মেয়েও চলে গেল দৌড়ে দৌড়ে সেই দিকে। চলুন আমিও একটু যাই, আসলে আমারও যাবার কিন্তু ইচ্ছে ছিল।
ওদিকে কোথায় যাচ্ছিস? আর যাস না বেটু, বেটু বেটু, হাত দিবি না, বকবে, হাত দেবে না। না না, হাত দিও না, বকবে। আমি বাবাকে ডাকবো?
কেন? দাদা তো
তুমি শুনছো না আমার কথা?
আমরা দুজন লুটমাস করবো,
বকবে না, আমি জানি না, পাপা আছে ওখানে, পাপা তো যেন বকবে।
কিচ্ছু হবে না। খুব সুন্দর গো, মনটা প্রসন্ন হয়ে গেল।
সেদিকে ব্রিজটা না, মানে নদী, হ্যাঁ ও তো নদী দেখা যাচ্ছে।
এ হ্যাঁ তরমুজ আমার বাগান, দেখুন খান, যত খাবেন খান।
কি সুন্দর দেখতে লাগছে। আগে এখানে কি চাষ হতো কি?
কিছু নেই,
ও এমনিটাই ছিল। বাবা কত জায়গা জুড়ে হয়েছে।
প্রজেক্ট করেছে।
আচ্ছা ওটা ব্রিজটা তো গো।
হ্যাঁ, আর এটা নদীটা তো, এটা এই নদীর পাড়ে করেছে এটা।
ও ও আচ্ছা,
এটা বিডিও প্রজেক্টে কাজ করতে দিয়েছে কিছু লোককে। হ্যাঁ, এগুলো দিয়েছে, করতে করো, কিছু লোক করেছে, এটা করেছে পুরোটা।
ওইগুলো সব। হ্যাঁ কত জায়গা জুড়ে।
আমি আসি না এগুলা, এগুলা আসি না আমি।
অনেক ভিডিও করছি। কত কত গাছ লাগিয়েছে এখানে।
এটা কি গাছ গো ওগুলো?
হ্যাঁ
এ কোটি টাকা খরচা করেছে।
হ্যাঁ অনেক গাছ লাগিয়েছে।
এটা কি গাছ গো?
নামবো কি? এই দেখ কত রকমের গাছ দেখছিস, সব লাগিয়েছে।
বেদানা, আম, বকুল।
আম, মৌসম্বিও লাগিয়েছে।
আজ তবে এখানেই শেষ করলাম আমার এই ব্লগটি। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। বাই।